আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর জমিতে আসলাম এই শ্যাওলাগুলা করার জন্য। তো একটা বিষয় দেখায়, প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু কাদা দিয়ে বেঁধে দেওয়া। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা গাছের গোড়া কাদা দিয়ে বেঁধে দেওয়া। এটা আসলে আমরা এই কারণে করি, যখন এই গাছের গোড়া কাদা দিয়ে বেঁধে দেওয়া হয় তখন গাছের গোড়াতে পচা লাগে কম, পাশাপাশি আপনার লতি প্রোডাকশন ভালো হয়, যার কারণে গাছের গোড়াগুলা এভাবে বাঁধা হয়ে থাকে। এই দেখেন গাছগুলো কত বড় হয়েছে এবং সবুজ। তো লতি কচু চাষ করতে আসলে যশোরের লতিরাজ বাড়ি একটা যদি চাষ করতে চান অবশ্যই গাছের গোড়াগুলো বানবেন। আর এই যে শ্যাওলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বলে অ্যাজোলা। এই অ্যাজোলাগুলো মূলত হাঁসের, গরু, তারপরে মাছের ঘেরে, তারপরে ছাগল, মুরগি, এই সকল প্রাণীদের আপনি যখন এই অ্যাজোলাগুলো খাওয়াবেন তখন দেখবেন যে পুষ্টি গুণাগুণ মান অনেকটা বেড়ে যাবে। এই জন্য মূলত আমরা এই শ্যাওলাগুলা গরু ছাগলের জন্য, হাঁস মুরগির জন্য আমরা নিয়ে যাই এবং এগুলো ওদেরকে খাওয়াই। এটা বাণিজ্যিকভাবেও অনেকে চাষ করে থাকে, এটা সব জায়গায় পাওয়া যায় না, একমাত্র চাষাবাদ ছাড়া বা প্রজেক্ট, কচুর প্রজেক্ট ছাড়া এগুলা তেমনটা আপনার পাবেন না। এই যে হাঁসের জন্য খুবই উপকারী।